নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। অয়েন এর অর্থ কোথায়। অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। অয়েন তার মানে কোথায়। মাতা এর অর্থ কখন। মাতা এর অর্থ কখন বা কবে। আমরা বলি কখন বা কবে, আরবিতে বলতে হবে মাতা। আমরা বলি কখন বা কবে, আরবিতে বলতে হবে মাতা। কাইফা এর অর্থ কেমন। কাইফা এর অর্থ কেমন। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কাইফা। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কাইফা। কুল্লু এর অর্থ সব। কুল্লু এর অর্থ সব। আমরা বলি সব, আরবিতে বলতে হবে কুল্লু। আমরা বলি সব, আরবিতে বলতে হবে কুল্লু। কুল্লু এর অর্থ সব। আবাদান এর অর্থ সব সময়। আবাদান এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আবাদান। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আবাদান। আবাদান এর অর্থ সব সময়। সব সময় এর আরবি হলো আবাদান। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। কি এর আরবি হলো এস। কি এর আরবি হলো এস। মান এর অর্থ কে। মান এর অর্থ কে। কে এর আরবি হলো মান। কে এর আরবি হলো মান। মান এর অর্থ কে। ইয়া এর অর্থ হে। ইয়া এর অর্থ হে। হে এর আরবি হলো ইয়া। হে এর আরবি হলো ইয়া বা ও হে এর আরবি হলো ইয়া। আবার এক নজর দেখুন। অয়েন এর অর্থ কোথায়। অয়েন এর অর্থ কোথায়। কোথায় এর আরবি হলো অয়েন। কোথায় এর আরবি হলো অয়েন। মাতা এর অর্থ কখন বা কবে। মাতা এর অর্থ কখন বা কবে। আমরা বলি কখন বা কবে, আরবিতে বলতে হবে মাতা। কাইফা এর অর্থ কেমন। কাইফা এর অর্থ কেমন। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কাইফা। আমরা বলি কেমন, আরবিতে বলতে হবে কাইফা। কাইফা এর অর্থ কেমন। কুল্লু এর অর্থ সব। কুল্লু এর অর্থ সব। আমরা বলি সব, আরবিতে বলতে হবে কুল্লু। আমরা বলি সব, আরবিতে বলতে হবে কুল্লু। আবাদান এর অর্থ সব সময়। আবাদান এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আবাদান। আবাদান এর অর্থ সব সময়। আবার এস এর অর্থ কি। এস এর অর্থ কি। এস এর অর্থ কি। মান এর অর্থ কে। মান এর অর্থ কে। কে এর আরবি হলো মান। কে এর আরবি হলো মান। ইয়া এর অর্থ হে। ইয়া এর অর্থ হে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।